New York, the city that never sleeps. আর এই শহরের ঠিক মাঝখানে এমন একটি জায়গা আছে, যেখানে দাঁড়ালে মনে হয় পুরো পৃথিবী যেন এক বিন্দুতে এসে মিশেছে। আলোর ঝলকানি, হাজারো মানুষের কোলাহল আর আকাশচুম্বী দালান। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি পৃথিবীর অন্যতম আইকনিক স্থান টাইমস স্কোয়ার নিয়ে। Hello everyone, Borhan Ouddin presents চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব নিউ ইয়র্কের হৃদস্পন্দন টাইমস স্কোয়ার এবং জানব এর পেছনের অজানা কিছু গল্প। তো চলুন শুরু করা যাক। আজ আমরা যে ঝলমলে টাইমস স্কোয়ার দেখছি, একশো বছর আগে কিন্তু এটা এমন ছিল না। উনিশশো চার সালের আগে এই জায়গার নাম ছিল লং অ্যাকার স্কোয়ার। কিন্তু যখন নিউ ইয়র্ক টাইমস পত্রিকা তাদের হেড অফিস এখানে স্থানান্তর করে, তখন থেকেই এর নাম হয়ে যায় টাইমস স্কোয়ার। সেই ঘোড়ার গাড়ির যুগ থেকে আজকের এই ডিজিটাল বিলবোর্ডের যুগ, সময়ের সাথে সাথে এই জায়গাটি হয়ে উঠেছে বিশ্ব অর্থনীতির এক অন্যতম কেন্দ্র। টাইম স্কোয়ারকে বলা হয় the crossroads of the world বা পৃথিবীর সংযোগস্থল। এখানে এলে আপনি কেবল নিউ ইয়র্ক নয়, বরং পুরো পৃথিবীর মানুষকে একসাথে দেখতে পাবেন। এখানের বিশাল সব ডিজিটাল বিলবোর্ড বা স্পেকটাকুলার্স আপনাকে মন্ত্রমুগ্ধ করে রাখবে। রাতের বেলা টাইমস স্কোয়ার যেন দিনের চেয়েও বেশি উজ্জ্বল হয়ে ওঠে। ব্রডওয়ে শো, স্ট্রিট পারফর্মারদের গান আর লাখো পর্যটকের ভিড়ে এখানে এক অদ্ভুত শক্তি অনুভব করা যায়। বলা হয়, মহাকাশ থেকেও নাকি রাতের টাইম স্কোয়ারের আলো দেখা যায়। আর টাইম স্কোয়ারের কথা বলবো, কিন্তু নিউ ইয়ার্স ইভের কথা বলবো না, তা কি হয়? প্রতি বছর একত্রিশে ডিসেম্বর রাতে এখানে বিখ্যাত ক্রিস্টাল বল ড্রপ দেখার জন্য প্রায় দশ লাখ মানুষ কনকনে ঠান্ডার মধ্যেও অপেক্ষা করে। সারা বিশ্ব টিভি পর্দায় এই মুহূর্তটির সাক্ষী হয়। এটি কেবল একটি উদযাপন নয়, এটি নিউ ইয়র্ক শহরের ঐতিহ্যের একটি অংশ। টাইমস স্কোয়ার কেবল একটি ট্যুরিস্ট স্পট নয়, এটি এমন একটি অভিজ্ঞতা যা আপনাকে নতুন করে বেঁচে শেখায়, স্বপ্নের দিকে ছুটতে অনুপ্রাণিত করে। আপনি যদি নিউ ইয়র্কে আসেন, তবে এই জাদুকরী দুনিয়া একবার চোখে না দেখলে আপনার ভ্রমণ অপূর্ণই থেকে যাবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ছোট্ট ভার্চুয়াল ট্যুর? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও রোমাঞ্চকর ট্রাভেল ভিডিও পেতে আমাদের চ্যানেল Borhan Ouddin Present এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।